ভালোবাসার মানুষের মুখের দিকে তাকিয়ে আয়াতটি পড়ুন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনাকে পাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। অনেক সময় দেখা যায় এমন যে স্ত্রীর ভালোবাসা স্বামী পেতে চায়, স্বামীর ভালোবাসা স্ত্রী পেতে চায়, তাদের মাঝে একটা ফাটাল সৃষ্টি হয়ে গেছে। আগে প্রথমে বিবাহ করার পরে স্বামী আর স্ত্রীর মাঝে যে পরিমাণ ভালোবাসা, মহাব্বত, কেয়ার ছিল, এখন আর আগের মতো এমন মহাব্বতও নাই, ভালোবাসাও নাই, একে অপরকে শ্রদ্ধাও করে না, সম্মানও করে না, এমনটা কিন্তু দেখা দেয়। অথবা আপনি একটা নারীর সাথে আপনার একটা রিলেশন চলতেছে, আপনি চাইতেছেন তাকে হালালভাবে আপনি বিবাহ করার জন্যে, হারাম কোনো সম্পর্ক তার সাথে আপনি করবেন না, হারাম কোনো কাজও তার সাথে করবেন না, তাকে পারিবারিকভাবে হালালভাবে আপনার জীবন সাথী হিসাবে তাকে আপনি চাইতেছেন, আপনার খুবই ভালো লাগে, তাহলে আমি আপনাকে বলবো এই আমলটা আপনি করবেন। কিন্তু শুনেন, খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে যদি আমলটা করেন তাহলে কিন্তু হবে না, ভালো উদ্দেশ্য নিয়ে করবেন ইনশাল্লাহ কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আমলটা যখন আপনি করবেন মনে রাখতে হবে, যদি সে আপনার সামনে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের একটা আয়াত আছে, এই আয়াতটা আপনি পড়বেন। প্রথমে আপনি সাতবার ইস্তেগফার পড়বেন, সাতবার দুরূদ শরীফ পড়বেন, সাতবার ইস্তেগফার, সাতবার দুরূদ শরীফ কমপ্লিট হওয়ার পরে কোরআনুল কারীমের একটা আয়াত আছে, এটা মাত্র তিনবার আপনি পড়বেন। আয়াতটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটা মাত্র তিনবার আপনি পড়বেন, তিনবার। এই তিনবার যদি আপনি পড়তে পারেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার যাকে আপনি মন উজাড় করে ভালোবাসেন তার ভালোবাসা আপনি পেয়ে যাবেন। তিনবার পড়ার পরে হালকা করে একটা ফু দিবেন তাকে। যদি বলেন যে হুজুর ফু দিতে পারবো না, তাহলে এক গ্লাস পানির মাঝে ফু দিয়ে সেই পানিটা আপনি খাওয়াইয়া দিবেন, বা মিষ্টি দ্রব্য কোনো জাতি মিষ্টি দ্রব্য কোনো খাবারের মাঝে ফু দিয়ে সেটা খাওয়াইয়া দিবেন। ইনশাআল্লাহ এই ভালোবাসা কখনো আর ছিটকে যাবে না, এতটাই গভীর হবে সে আপনার জন্য বেকুল হয়ে যাবে, পাগল হয়ে যাবে, ব্যস্ত হয়ে যাবে সে আপনার জন্যে। আপনার স্বামী আপনার কথা শুনে না, স্বামীর ভালোবাসা স্ত্রীর জন্য জায়েজ, জায়েজ না এটা কি হারাম? জায়েজ ভালোবাসা, এই জায়েজ ভালোবাসা পাওয়ার জন্য আপনি আমলটা করবেন। স্বামী অনেক অভিযোগ, হুজুর আমার স্ত্রী আমার কথা শুনে না, স্ত্রী আমাকে আগের মতো ভালোবাসে না। আপনার স্ত্রীর ভালোবাসা আপনার জন্য জায়েজ, এই আমলটা আপনিও করতে পারেন। এই জন্যে হালালভাবে আমলটা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে স্বামী স্ত্রী বন্ধনটা যেন আরো মজবুত হয়, শক্তিশালী হয়, আমাদের সকলকে যেন কবুল করুন।